Sujanarbudaradhita pada jugang jugadharma dhurandhara patravaram varadabhayadayaka pujyapadam pranamami sada Prabhupada padam, pranamami sada Prabhupada padam. Kapatya dharmanvita chanda dandam vidhayakam sajjana sangarangam Shri Krishna Chaitanya Padabja Bhringam Vande Prabhum Gaura Kishore Sangam. দামোদরোত্থান দিনে প্রধানে ক্ষেত্রে পবিত্রে কুলিয়াভিধানে প্রপঞ্চলীলা পরিহারবন্তং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। পতিত পাবন শ্রী গুরু মহারাজ কি জয়। প্রভুপাদ পার্ষদ দশমদস্তান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্যবৃন্দ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদ অনুকম্পিত শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরম গুরু শ্রী গৌরকিশোর। আমরা গত কয়েকদিন বহিরঙ্গ ও অন্তরঙ্গ পরিচয় এই সম্বন্ধে শুনেছি। আজকের বিষয় বঞ্চক বৈষ্ণব। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ শ্রীল গৌরকিশোর প্রভুর সম্বন্ধে লিখিয়াছেন, তাহাকে দেখিয়াও অনেক অর্বাচীন, অনেক চতুর, সমীচীন, বালক, বৃদ্ধ, পণ্ডিত, মূর্খ, ভক্তাভিমানী ব্যক্তি তাহার দর্শন লাভ করিতে পারে নাই। এইটি কৃষ্ণ ভক্তের ঐশী শক্তি। শত শত অন্যাভিলাষী তাহার নিকট নিজ নিজ ক্ষুদ্র অভিলাষের পরামর্শ পাইতেন সত্য, কিন্তু সেই উপদেশগুলি তাহাদের বঞ্চনাকারক। শত শত অন্যাভিলাষী তাহার নিকট নিজ নিজ ক্ষুদ্র অভিলাষের পরামর্শ পাইতেন সত্য, কিন্তু সেই উপদেশগুলি তাহাদের বঞ্চনাকারক।
অসংখ্য লোক সাধুর বেশ গ্রহণ করে, সাধুর ন্যায় অনুষ্ঠান প্রদর্শন করে, কিন্তু প্রকৃত প্রস্তাবে সাধু হইতে বহু দূরে অবস্থান করিয়া থাকে। আমার প্রভু তাদৃশ কপট ছিলেন না। নির্বলিকতাই বা অকপটতাই যে সত্য, তাহা তাহার অনুষ্ঠানে অভিব্যক্ত হইয়াছে। তাহার নিষ্কপট স্নেহ অতুলনীয়, যাহা বিভূতি লাভকেও ফল্গুত্বে প্রতিষ্ঠিত করে। তাহার প্রতিদ্বন্দ্বী বা বিরোধী ব্যক্তির প্রতি কোনো প্রকার বিতৃষ্ণা ছিল না। কৃপাপাত্রের প্রতিও কোনো বাহ্য অনুগ্রহ প্রদর্শন ছিল না। তিনি বলিতেন, আমার বিরাগভাজন বা প্রীতিভাজন জগতে কেহ নাই, সকলেই আমার সম্মানের পাত্র। আরও এক অলৌকিক কথা এই যে, শুদ্ধ ভক্তি ধর্মবিরোধী ছলধর্মপরায়ণ অনেকগুলি প্রাকৃত লোক কিছু না বুঝিয়া সর্বদা তাহাকে বেষ্টন করিয়া থাকিত এবং আপনাদিগকে তাদৃশ সাধুর স্নেহপাত্র জ্ঞান করিয়া কুবিষয়েই প্রমত্ত থাকিত। কিন্তু তিনি তাহাদিগকে প্রকাশ্যভাবে দূরে ত্যাগ করেন নাই, আবার তাহাদিগকে কোনো প্রকারে গ্রহণও করেন নাই। এইটি বিষয়। বঞ্চক বৈষ্ণব, বঞ্চক যিনি বঞ্চনা করেন। বৈষ্ণব শব্দটির আগে বঞ্চক এই কথাটি কেন বললেন, কেউ বলবেন? আমরা পড়ে যাচ্ছি, কিন্তু যেখানে যা দেখি তাতে আমরা কেউ শুনছি না বা বুঝতে চাইছি না বা বুঝেও না বোঝার ভান করছি। আর এই আমি অযোগ্য দিনহীন তৃণাদপি শুনিছে কলির পায়ে গিয়ে একবারে কলির কাছে আত্মসমর্পণ করছি, কারণ ওই যে আমার যোগ্যতা নেই। এইসব শুনলে এত আঘাত লাগে বলার কথা না। কেউ কিছু বলবেন? বঞ্চক বৈষ্ণব যা শুনলেন, কে বলবেন?
বঞ্চক বৈষ্ণব সম্বন্ধে, বঞ্চক বৈষ্ণব তো জগৎ ছেয়ে গেছে না, তার সম্বন্ধে আর কি বলবো, না বলেই নিজেকে হরিভজনে ঠিক রাখাটাই আসল কথা।
ভালো বললেন। এখানে বঞ্চক বৈষ্ণব বলতে প্রকৃত বৈষ্ণব কি বলা হয়েছে? আপনি যেটা বললেন ঠিক বললেন যে অনেক বৈষ্ণব বেশধারী বা রূপধারী অনেক অবৈষ্ণব, তাদেরকে বৈষ্ণব রূপ বলা হয়, তাদেরকে বৈষ্ণব রূপ বলা হয়।
হুম হুম, সেটা বলছি।
আবার তারা বঞ্চনা করেন, কিন্তু তারা বৈষ্ণবই নন। সুতরাং সেটাও ঠিক, এবং সেটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বলছেন না বলে নিজে ভজন করাই ভালো, সেটিও সম্ভব নয়, আমরা ওটা অনেক সময় মনে করি। যাক, হ্যাঁ,
সম্ভব নয় তো, সম্ভব নয় বললাম না। তারপরে আমাদেরকে তাদের সঙ্গ একটু ঠিকভাবে তাদেরকে যাতে এ পথে আনা যায় তার চেষ্টাও করতে হবে।
করতে হবে। আর অন্যান্য লোক, বালিশ লোক, তারা যাতে সেখানে বঞ্চিত না হয় সেটিও দেখতে হবে। অতএব যারা, হ্যাঁ, সেখানে আবার কেউ আমার যোগ্যতা নেই, আমি দিনহীন, এই বললে আবার কলির আশ্রয় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব দিকে লক্ষ্য। হুম হুম, ঠিক।
যোগ্যতা নাই, অতএব যে বিষয়গুলিতে আমার প্রবেশ নাই সেইগুলি বলবো না। রাধাকৃষ্ণের প্রেমলীলা এখনো অধিকার হয়নি, সে ঠিক আছে,
না, সেগুলি বলবো না, ঠিক ঠিক, সেগুলি।
হ্যাঁ, কিন্তু যোগ্যতা নাই অতএব অসাধুকেও সাধু বলবো, এটা বলা যায় না।
হুম, ঠিক।
গত কবে যেন একদিন কথা হচ্ছিল একজন ব্যক্তির সঙ্গে, তিনি এখানে আসেন অনেক দিন থেকে। তিনি বললেন যে ওনার কথা কেউ বলছেন না বৈষ্ণব অপরাধের ভয়ে। তিনি বলতে চাইছেন, আবার বলছেন উনি বলছেন না বৈষ্ণব অপরাধের ভয়ে। আচ্ছা, অপরাধটা তো হবে বৈষ্ণবের চরণে, তাহলে যারা বৈষ্ণব সেজেছেন তাদের চরণে তো আর অপরাধ হচ্ছে না।
না, অপরাধ হচ্ছে না, বলতে গেলে বরং ভালো, Prabhupad খুশি হবে।
ভালো, হ্যাঁ, তাহলে থাক বলবো না বৈষ্ণব অপরাধ হিসেবে, এইটি একটি দুর্ভাগ্যজনক ধারণা। সুতরাং যারা বৈষ্ণবের বেশে অবৈষ্ণব তাদের কথা তো বলতেই হবে, তারা বঞ্চক, ওটা ঠিকই বলেছেন। এখানকার বিষয়টি কিন্তু একটু ভিন্ন, অনেকটাই ভিন্ন। এখানে বঞ্চক বৈষ্ণব বলতে প্রকৃত বৈষ্ণবই বলা হয়েছে।
এখানে প্রকৃত বৈষ্ণব বলা হচ্ছে। বৈষ্ণব কোনোদিন বঞ্চক হয় নাকি? বৈষ্ণব কথাটা যেহেতু আসছে আছে, সে তো বঞ্চক হয় না।
হ্যাঁ, কিন্তু এখানে তো তাই রয়েছে, বঞ্চক বৈষ্ণব।
বঞ্চক বৈষ্ণব মানে এখানে বলা হয়েছে প্রকৃত বৈষ্ণব,
হ্যাঁ,
কিন্তু আমরা যেগুলা এমনি মানে প্রাকৃত চক্ষু দিয়ে দেখছি, যেগুলা যারা বৈষ্ণব বেশধারী অথচ মানে তার বঞ্চনা করছে, সেটা হচ্ছে প্রাকৃত চোখে হচ্ছে বঞ্চক বৈষ্ণব বলা হচ্ছে।
হুম, হ্যাঁ,
বৈষ্ণব বেশধারী কিন্তু বঞ্চক।
হ্যাঁ, না এখানে, হ্যাঁ,
আর এখানে যে বঞ্চক বৈষ্ণব, এ হচ্ছে প্রকৃত বৈষ্ণব।
তা
বৈষ্ণব বলা হচ্ছে মানে বঞ্চক মানে কি, সে যারা এইরকম করছে, মানে প্রভুপাদের মানছে না সিদ্ধান্তকে, তাদেরকে বলা মানে প্রকৃত বৈষ্ণব তাদেরকে আঘাত করছে, তা এই জন্যই তাদেরকে মানে বলা হচ্ছে এখন প্রকৃত বৈষ্ণবকে বঞ্চক বৈষ্ণব বলা হচ্ছে।
হ্যাঁ, তাহলে বঞ্চক কেন বলা হচ্ছে? কারণ হ্যাঁ
ওই যে বঞ্চক মানে এরা বেশধারী বৈষ্ণবদেরকে আর সিদ্ধান্তে থাকছে না বলে তত ইয়ে করছে, ওই জন্যই বঞ্চক বলা হচ্ছে। যদিও আমি ঠিক বুঝতে পারি না, আমি এর আগে শুনিনি পাঠটা, শ্রবণ করিনি।
হ্যাঁ হ্যাঁ, বঞ্চক বৈষ্ণব বলতে,
জয় নিতাই,
আমি আমার
হ্যাঁ ধন্যবাদ, বলুন।
জয় নিতাই।
হ্যাঁ
আমি কি বুঝেছি সেটা একটু বলবো?
হ্যাঁ হ্যাঁ বলুন, সবাই বলুন।
হ্যাঁ, আমি বুঝলাম এটাই যে প্রকৃত বৈষ্ণব বঞ্চিত হয়েছে বলে এখানে বৈষ্ণব বঞ্চক বলা হচ্ছে।
প্রকৃত বৈষ্ণব বঞ্চিত কি করে হবেন?
বৈষ্ণব সেজে আছে, তাদের মানে কথার চাতুরিতে সবাই তো সেখানে ছুটছে, আর প্রকৃত বৈষ্ণবের কাছে কেউ যেতে চাইছে না, তাকে চিনতে পারছে না।
হুম, হ্যাঁ,
সেজন্য তো প্রকৃত বৈষ্ণব ওই অপ্রাকৃত মানে এটা কিরকম বৈষ্ণব হচ্ছে, মানে ওই সাধু বৈষ্ণবের কাছে যাওয়ার অভিমান করছে।
বুঝিয়ে বলো, আমাদের কথা শুনলে মানে ঠিক হবে না, আমাদের অতটা বুদ্ধি কম।
না না ঠিক আছে, না বলছেন বঞ্চক বৈষ্ণব, হ্যাঁ তাহলে বঞ্চক বৈষ্ণব এখানে কি
আমি যেটা বুঝেছি, হ্যাঁ, আমি আরেকটু ভেঙে বলছি।
বলুন বলুন। হ্যাঁ,
যেমন আমি নিজেকে দিয়ে বলছি, আমি সাধুর পোশাক পরে আছি, সব রকম পোশাক আছে আমার শরীরে সাধুর, ঠিক আছে। এবার মুখে যে কথাগুলো বলছি সেগুলো সব মানে ভালো ভালো কথা বলছি, হ্যাঁ, সাধুর মতো মানে কি, প্রভুপাদের সমস্ত উপদেশ যা কিছু মানে প্রভুপাদ বলে গিয়েছেন, উপদেশ বাণী, অমৃতবাণী, যা কিছু সব কিছু আমি বলছি সাধুর বেশ ধরে।
একদম সাধুর মতো।
আর ওই জন্য সবাই আমার মুখের কথা শুনে বলছে তো প্রভুপাদের বাণী বলছে, সবই সব ঠিক আছে, এখানে অনেক এনার প্রচুর শিষ্য আছে, আমরাও এখানে শিষ্য হই। আর প্রকৃত যে বৈষ্ণব সে অতটা তার মতো অত বেশভূষা, তার কথার চাতুরি, তার অত কিছু নেই, সেই জন্য ওখানে আসল বৈষ্ণব বঞ্চিত হয়ে যাচ্ছে। আমি এরকম বুঝলাম। এবার আপনি ঠিক করে বুঝিয়ে দেন।
আমি বুঝলে তবে তো বোঝাবো, আমি বুঝিনি। আচ্ছা,
কি বলবো, সব এরকমই দল দল হয়ে গেছি আমরা, কিচ্ছু বুঝি না। কিন্তু ওই যে ওই জন্য তো আপনার কাছে বসা, যে এখানে আমার এখানে আছে বৈষ্ণবের বঞ্চনা লীলা, তা এটা
না, হ্যাঁ,
গেতে দিবে
আকারে আছে তো, হ্যাঁ,
এটা প্রকৃত বৈষ্ণব, হ্যাঁ প্রকৃত বৈষ্ণবকেই বঞ্চক বলা হয়েছে।
মানে বঞ্চিত হয়েছে প্রকৃত বৈষ্ণব ওই মানে হ্যাঁ,
না, প্রকৃত বৈষ্ণব, না না, প্রকৃত বৈষ্ণব বঞ্চিত হননি। প্রকৃত বৈষ্ণব তাকে কেউ বঞ্চনাই করতে পারবে না, তিনি তো বিষ্ণুর ভক্ত, বিষ্ণুর ভক্তকে কে বঞ্চনা করবে? কিন্তু শুদ্ধ বৈষ্ণব বঞ্চনা করতে পারেন, সেই জন্য তিনি বঞ্চক।
মানে
এখানে বাবাজি মহারাজকে বলা হয়েছে বঞ্চক বৈষ্ণব।
কোনো বেশধারী বা অবৈষ্ণব বা প্রকৃত বৈষ্ণব বঞ্চিত হয়েছে তা নয়। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজকে বলা হয়েছে বঞ্চক বৈষ্ণব।
শুদ্ধ বৈষ্ণব বঞ্চিত হতে পারেন বলে এখানে বঞ্চক বৈষ্ণব বলা হয়েছে।
তাও নয়, বাবাজি মহারাজ তো আর বঞ্চিত হননি, তাহলে তাকে বঞ্চক বৈষ্ণব কেন বলা হবে?
না, তাইলে কি হবে?
কি হবে? শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ তিনি বৈষ্ণবগণের শিরোমণি, তিনি তো বঞ্চিত হতেই পারেন না, কিন্তু তিনি বঞ্চনা করেছেন বলে বঞ্চক।
আচ্ছা, সেই মানে কি বুঝতে পারলাম না, বঞ্চনা করেছেন মানে বঞ্চক, বঞ্চনা কি?
বঞ্চক মানে এই যে শিক্ষা দেন যিনি তিনি যেমন শিক্ষক, তেমনি বঞ্চনা করেন যিনি তিনি বঞ্চক। যারা বঞ্চিত হতে চান তাদের তিনি বঞ্চনা করেন, এই জন্য তিনি বঞ্চক। এই পুরো বিষয়টাই তাই হলো।
ও ঠিক ঠিক ঠিক।
শত শত অন্নাভিলাষী তাহার নিকট নিজ নিজ ক্ষুদ্র অভিলাষের পরামর্শ লইতেন, পরামর্শ পাইতেন সত্য, কিন্তু সেই উপদেশগুলি তাহাদের বঞ্চনাকারক। অর্থাৎ বাবাজি মহারাজ এইসব উপদেশ দিয়ে তাদেরকে বঞ্চিত করতেন। এই যে বাবাজি মহারাজ আমার এরকম জমিটা কিনবো, হবে কি হবে না, বাবাজি মহারাজ আমার সন্তান হবে, পুত্র হবে কি কন্যা হবে, বাবাজি মহারাজ এই কাজটি আমি কি করে পাবো, বাবাজি মহারাজ এখানে আমি কি করব, এই প্রাকৃত সব প্রশ্ন নিয়ে অনেকে আসতেন। বাবাজি মহারাজ তার চরণে যেহেতু, এই যে আমরা আগের দিন পড়লাম, তার চরণে সর্বজ্ঞতা, পাদপদ্মের পশ্চাতে, সামনে নয়, সর্বজ্ঞতা, তিনি সব জানতেন, এমনকি কে কি জন্য এসছে, কি প্রশ্ন করতে হয় সেটাও জানতেন। সেই জন্য প্রশ্নের আগেই অনেক সময় উত্তর দিতে পারতেন। এই উত্তরগুলি তাদের প্রাকৃত যেসব চাওয়া পাওয়া সেইগুলির উত্তর, এর দ্বারা তিনি তাদেরকে বঞ্চিত করতেন। বলতেন না বাবা ওসব ছাড়ো, দিয়ে হরিভজন করো, বলতেন না। তাদের অন্যাবিলাসী, তাদের যোগ্যতা নেই। এখানে বঞ্চক বৈষ্ণব বলতে যে কথা বলছেন যে যারা অন্নাভিলাষী, ছলধর্মপরায়ণ ইত্যাদি আসতেন বাবাজি মহারাজের কাছে এবং প্রাকৃত বিষয় নিয়ে আলোচনা করতেন, বাবাজি মহারাজ তাদেরকে প্রাকৃত পরামর্শ দিতেন, কারণ তার দিব্য দৃষ্টি ছিল, ও সব দেখতে পেতেন, যা বলতেন মিলে যেত। ওই জন্য তো এইসব লোকগুলো আবার পরে আসতো, বাবাজি মহারাজ বলে দিয়েছিলেন, যা বলেছেন সত্যি হয়েছে, যাই আরও কিছু প্রশ্ন করে আসি। অন্নাভিলাষী তাদেরকে ওই সব উত্তর দিয়ে, পরামর্শ দিয়ে প্রভুপাদ স্বয়ং বলছেন, তো এখানে সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু কোট আনকোট দিয়ে লিখছেন যে প্রভুপাদ লিখেছেন বাবাজি মহারাজ, এই গোটা জিনিসটা কোট আনকোট, মানে প্রভুপাদ যা লিখেছেন সেইটা সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু এই গ্রন্থে তুলে দিয়েছেন। উনি ওনার কথাও বলেননি যে আমি শুনেছি সেটা বলছি। এখানে প্রভুপাদ যা লিখেছেন সেইটা তিনি একদম যা লেখাটা তুলে দিয়েছেন কোট আনকোট উদ্ধৃত করে। সুতরাং অনেক অন্নাবিলাসী তার কাছে এসে যে প্রশ্ন করতেন, পরামর্শ পেতেন বাবাজি মহারাজের কাছে, এইগুলি বাবাজি মহারাজের তাদের প্রতি বঞ্চনা। তাহলে বঞ্চনা করলেন তো বাবাজি মহারাজ, করলেন না, এই জন্য তিনি বঞ্চক।
বলছি যারা প্রাকৃত উদ্দেশ্য নিয়ে তাদের একটা অন্নাভিলাষ নিয়ে আসতো, তাদেরকে তিনি অন্তর্যামী রূপে বুঝতে পারতেন যে কি জন্য আসতো, আর তাদেরকে প্রকৃত কথা যখন বলে দিতেন তাদের সেটা লেগে যেত, তাই তারা পুনরায় আসতো।
হ্যাঁ, প্রকৃত কথা বলতেন না, এই প্রাকৃত কথা সত্যি যেটা হতে চলেছে সেটা বলে দিতেন, তোমার এই হবে, তুমি এই করো।
হ্যাঁ, সেই সত্যি যেটা হতে চলেছে সেটা বলে দিতেন বলে আবার তারা পুনরায় আসতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। প্রভুপাদ বলছেন বাবাজি মহারাজ সম্বন্ধে, তাহার নিষ্কপট স্নেহ অতুলনীয় ও তুলনা হয় না। যার প্রতি নিষ্কপট স্নেহ করেছেন, বঞ্চনা করেননি, সেই স্নেহের তুলনা হয় না।
ঠিক।
যা বিভূতি লাভকেও ফল্গুত্বে প্রতিষ্ঠিত করে। বিভূতি আমাদের কাছে বড় জিনিস। আমরা যদি আজকে ম্যাজিক দেখানো শিখে যাই, মনে করুন আমি এখানে দাঁড়িয়েছি, এখনই আবার একদম অন্য দেশে চলে গেলাম এক মুহূর্তের মধ্যে, বিমানও দরকার হলো না, জাহাজও দরকার হলো না, এটা একটা বিভূতি। সেই রকম যদি আমরা কেউ পেয়ে যাই বা সেই রকম আছে এরকম লোক পেয়ে যাই, আমরা এইসব বন্ধ করে দিয়ে তার পিছনে ছুটবো। আমার এরকম সমস্যা রয়েছে, আপনি এইসব রোগগুলো সারিয়ে দিন, এই করে আমরা ছুটবো, এইসব গ্রন্থ বন্ধ করে দিয়ে ছুটে চলে যাব। বিভূতি। কিন্তু বিভূতি লাভকেও বাবাজি মহারাজের নিষ্কপট স্নেহ এটি অতুলনীয়, সেটা বিভূতি লাভকেও ফল্গুত্বে প্রতিষ্ঠিত করেছে। অতএব তাঁর স্নেহ বিভূতির চেয়ে বড়। কিন্তু এই সব লোকগুলো বিভূতি দেখতে আসতো, যে বাবাজি মহারাজ বলে দেবেন পরিবারের সুবিধা হবে। তার প্রতিদ্বন্দ্বী বা বিরোধী ব্যক্তির প্রতি কোনো প্রকার বিতৃষ্ণা ছিল না। প্রতিদ্বন্দ্বী বাবাজি মহারাজ ওই সাক্ষাতে থাকলে তাই তো হয়, কেউ মনে হয় আরে ওনার তো খুব নাম, আমিও কিছু চেষ্টা করি। নামাচার্য হরিদাস ঠাকুর নৃত্য করছিলেন, সবাই দেখছিল, সেইটা থেকে ঢং বিপ্র একজন, ঢঙ্গ বিপ্র, সেও দেখলো আমিও নাচবো, আরে আমি ব্রাহ্মণ, উনি যবন কুলোদ্ভূত, উনি নৃত্য করছেন, সব লোক দেখছে, আমি ব্রাহ্মণ, তাহলে আমি নাচবো, এই কথা ভাবলেন।
এই জন্যই।
এই প্রতিদ্বন্দ্বী সবসময় থাকে। বাবাজি মহারাজের প্রতিদ্বন্দ্বী বা তার বিরোধী ব্যক্তি, তার প্রতি বাবাজি মহারাজের কোনো বিতৃষ্ণা ছিল না। আবার কৃপা পাত্রের প্রতিও কোনো বাহ্য অনুগ্রহ প্রদর্শন ছিল না। বিরোধীদের প্রতি তার কোনো বিতৃষ্ণা নেই। আর যারা কৃপাপাত্র, অর্থাৎ তার সত্যিকার কৃপা ছায়া স্নেহ পেয়েছেন, তাদের প্রতিও কোনো বাহ্য অনুগ্রহ দেখাতেন না। আমার গুরু মহারাজ না, এই যে পরম্পরা কেন বলা হয়, এসব আলাদা নয়, এটা আমার গুরু মহারাজের কথা কৃপাপূর্বক যদি শোনেন। আমার গুরু মহারাজের কাছে একজন ব্যক্তি একটা সাদা কাগজ নিয়ে গিয়েছেন, মহারাজ এখানে সই করে দিন, তাহলে কি হবে, আপনার অবর্তমানে আমি যা খুশি লিখে দিতে পারবো। গুরু মহারাজ সেই সাদা কাগজের নিচে সই করে দিয়েছেন। আচার্য সব কিছু তার। আরেকজন আবার আরেকটু বুদ্ধিমান, তিনি আবার লিখে নিয়ে গেছেন যে লিখে দিন, আমার অবর্তমানে আমার শিষ্যদের এই শ্রীচৈতন্য মঠ এবং তৎশাখা মঠ সমূহের পরিচালনায় কোনো দায়িত্ব থাকবে না। গুরু মহারাজ সঙ্গে সঙ্গে সই করে দিয়েছেন। তাহলে এগুলো তো বিরোধিতা করতেছেন যে আপনি এবং আপনার শিষ্যের কোনো নাম রাখবো না আমরা এখানে, সই করে দিন। গুরু মহারাজ সই করে দিয়েছেন। তাহলে বিরোধীদের প্রতি কোনো বিতৃষ্ণা নেই। আবার শিষ্যগণ মানে আমরা এতজন ত্যাগী শিষ্য, গুরু মহারাজ আমরা কোথায় যাব? কেন, তোমরা কৃষ্ণ ভজন করলে কৃষ্ণ তোমাদের স্থান দেবেন।
কিন্তু বর্তমান জগতে দেখা যাবে যে যারা শিষ্য শিষ্যা হয়েছে তাদের প্রতি খুব অনুগ্রহ আগ্রহ, তাদের খাবার নিয়ে খাচ্ছে, তাদের কাছে বসছে, তাদের আরতি নিচ্ছে, কত কিছু কত কিছু করছে। আর যাদের সঙ্গে একটু মন কষা হয়েছে তাদেরকে আর মুখ দেখছে না। তারা সেবা করলে বলছে আমার শত্রুর কাছ থেকে তুমি সেবা নিলে কেন? বুঝলেন? আপনাকে যদি বর্তমান কলির কোনো আশ্রয় আছে এরকম ব্যক্তি পৃথিবীতে যে কোনো জায়গায়, ভারতে, জার্মানিতে, আমেরিকায়, শ্রীলঙ্কায়, যেখানে খুশি, যারা কলি তাদের কাছে যদি যান, আপনি যদি বা আপনারা যদি কেউ তার শত্রু বলে একবার পরিচিত হন, দেখবেন আপনার দিকে আর মুখ ঘুরে তাকাচ্ছে না। আপনি যদি সেবার কিছু নেন, হ্যাঁ, তো তখন বকাবকি করবে যে কেন তুমি আমার শত্রুর কাছ থেকে সেবার জিনিস নিলে। এই শত্রু মিত্র জ্ঞান থাকলে কি আর বৈষ্ণবতা হয়? বাবাজি মহারাজের জীবনে দেখুন, তার প্রতিদ্বন্দ্বী বা বিরোধী ব্যক্তির প্রতি তার কোনো প্রকার বিতৃষ্ণা ছিল না, আর কৃপাপাত্র যারা তাদের প্রতিও কোনো বাহ্য অনুগ্রহ প্রদর্শন ছিল না। ওই রকম সই করে দেবেন, যান যান, আমার এবং আমার শিষ্যদের কোনো অধিকার থাকবে না। আবার শিষ্যগণ, না না তোমরা আমার শিষ্য, এত মানে তোমরা তো আমারই পুত্রের সমান, তোমাদেরকে ঠিক আছে তোমাদের দু চারটে ঘর লিখে দিই বা না এটা সই করবো না, তাহলে তোমাদের কি হবে? ও সব বলেন নাই। গুরু মহারাজ বলেছিলেন যে তোমরাই যে কেউ কেউ পরে আবার এই প্রভুপাদের সিদ্ধান্তের বিরোধিতা করবে না, তার কি নিশ্চয়তা আছে যে তোমাদের আমি পক্ষপাতী হব? দেখেছেন, শিষ্যর প্রতিও পক্ষপাতী হন নাই। এইটি হচ্ছে পরম্পরা। বাবাজি মহারাজ যেরকম চরিত্র, প্রভুপাদের যেরকম চরিত্র, তার শিষ্যগণের সেরকম চরিত্র। এইটি যখন চলে যায় তখন পরম্পরায় ছেদ হয়। যে ট্রেনের বগিগুলো খুলে গেছে, একটা উদাহরণ যে দেওয়া হয়, ইঞ্জিন থেকে বগিগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই জিনিস। তা বাবাজি মহারাজের এরকম। আবার তিনি বলতেন, আমার বিরাগ ভাজন বা প্রীতিভাজন জগতে কেহ নাই, সকলেই আমার সম্মানের পাত্র। শত্রুকে সম্মান করতেন, যারা প্রতিদ্বন্দ্বী মনে করতেন, বিরোধী, তাদেরকেও সম্মান করতেন। হ্যাঁ, সকলেই আমার সম্মানের পাত্র, বিরাগ ভাজন বা প্রীতি ভাজন নেই। প্রভুপাদ লিখছেন, হ্যাঁ, প্রভুপাদ লিখছেন আরো, হ্যাঁ, আরো লিখছেন, আরো এক অলৌকিক কথা এই যে শুদ্ধ ভক্তি ধর্মবিরোধী ছলধর্মপরায়ণ অনেকগুলি প্রাকৃত লোক কিছু না বুঝিয়া সর্বদা তাহাকে বেষ্টন করিয়া থাকিত।
হ্যাঁ, এটাই তো বলেছে, শত্রু মিত্র কোনো জ্ঞান
ছলধর্মপরায়ণ, ওই আশপাশে অনেক লোক ঘুরে বেড়াত এবং আপনাদিগকে তাদৃশ সাধু স্নেহপাত্র জ্ঞান করিয়া কুবিষয়েই প্রমত্ত থাকিত। ওর মধ্যে আমরা কাছাকাছি রয়েছি, তাহলে আমরা খুব, কিন্তু তিনি তাহাদিগকে প্রকাশ্যভাবে দূরে ত্যাগ করেন নাই, আবার তাহাদিগকে কোনো প্রকারে গ্রহণও করেন নাই। এখানে তো গ্রহণ করে নিচ্ছে, এটা আবার বলুন না তাহলে তো ঠিকই আছে, কারণ খারাপ লোকও চারিদিকে থাকতে পারে। না, তিনি গ্রহণও করেন নাই। এই কলি তো সবাইকে গ্রহণ করে নিচ্ছে। কলি যদি আচার্য হয়, তার চারিপাশে যত ছলধর্মপরায়ণ লোক, তারই চেলা চামুন্ডা, তাদেরকে গ্রহণ করে নিচ্ছে, তাদের সমর্থন করছে। বাবাজি মহারাজ তাদের সমর্থন করেননি, ত্যাগও করেননি, গ্রহণও করেননি। তাই বঞ্চনাই তো হলো, হয়েছে এই করে বঞ্চনাই তো করা হলো। আচ্ছা, সময় হয়ে গেছে, ধন্যবাদ। এইখানে লড়াই করুন না, আমি তো সবাইকে প্রার্থনা করছি, এখানে লড়াই করুন, লড়াই করুন।
আলোচনা হয়। তারপরে আলোচনা হয়।
না, আমি এটা মানি না, কেন এটা হচ্ছে, কেন আপনি, কেন আমার গুরুকে কলি বলছেন, বলুন না এখানে, যে যা পারেন বলুন।